নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ যাব ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। ওদিকে সকালবেলা আমার মেয়ে জবা ফুল এনে মায়ের জন্যে, মানে ত্রিপুরেশ্বরী মাতার জন্যে একটি মালাও বানিয়ে নিয়েছে। আর আমিও মায়ের মন্দিরে যাব, তাই সাদা লাল পাড়ের মানে সাদা লাল কম্বিনেশনের শাড়ি পরে তৈরি হয়ে এবার চলুন বেরিয়ে পড়লাম। তো দেখুন আজকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, এত ভালো লাগছে। রাবার বাগান, কত সুন্দর রাবার বাগান, চাষবাসের জমি সব পেরিয়ে আমরা মায়ের উদ্দেশ্যে, মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো পৌঁছেও গেলাম মায়ের মন্দিরে। তো দেখুন কত ভালো লাগে মায়ের মন্দিরে এলে। অনেক দিনের ইচ্ছে ছিল, এসেছি অনেকবার, কিন্তু উপোস থেকে মায়ের মন্দিরে অনেক দিন পর আজকে এসেছি। তো আমরা দুজনেই এসেছি, ছোট মেয়েও আসেনি, আর ওর বাবা তো পুজোর সামনে ওদের তো অনেক ডিউটি, তাই আসতে পারেনি। আমরা দুজনেই এসেছি, এসে আজকে পুজো দিয়ে যাব ভেবেছি। আর ওই পাশটা দেখতে পাচ্ছেন প্রসাদের দোকানগুলো রয়েছে। তো চলুন একটু মায়ের জন্যে প্রসাদ নিয়ে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো এসেছি, মায়ের জন্যে যা যা নেবার সব নিয়েছি, আর মালাটা কিন্তু আমি বাড়ির থেকে বানিয়ে এনেছিলাম। তো এই দিকে রয়েছে সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। সামনে কিন্তু আরেকটি গেট রয়েছে, আপনারা ভিডিওতে দেখেছিলেন। তো পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এলে কত ভালো লাগে। আর আজকে প্রচুর ভিড় রয়েছে, যেহেতু মহালয়ার পর থেকে মায়ের মন্দিরে অনেক ভিড় হয়। তো পুরোহিত মশাইকে বলেছিলাম যে মালাটা আমি বানিয়ে এনেছি, মাকে পরিয়ে দেবেন বলে পুজোর যে থালিটা এনেছি সেটা দিয়ে দিলাম মাকে। উনি পুজো করে আমাদের আবার পুজোর থালি আমাদের দিয়ে দেবেন। তো আপনারা মাকে দর্শন করে নিন। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির থেকে তার পাশেই রয়েছে শিব মন্দির, ওখানেও পুজো করে নিলাম। সে পুজো করে নিয়ে এই দেখুন এখনও প্রচুর ভক্তরা রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর এত রোদে লাইনে সবাই দাঁড়িয়ে রয়েছে। ওখানে যজ্ঞ হয়েছিল, এবার যে ধূপকাঠি মোমবাতি এনেছি সেটাও জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে এবার দেখুন মায়ের মন্দির থেকে মানে নিচে যে দিঘি রয়েছে, দৃশ্যটা কত অপূর্ব লাগছে। তো এইদিকে আমার মেয়েও জ্বালিয়ে দিয়েছে ধূপকাঠি মোমবাতি প্রদীপ, মাকে একটু আরতি করে নিল। নিয়ে এবার এসেছি দিঘিতে। দেখুন রাজহাঁসগুলো, এটা কিন্তু মানে মায়ের মন্দিরের দিঘি, সেই মন্দিরেই রাজহাঁসগুলো থাকে। এত সুন্দর সবাই বিস্কিট দিচ্ছে, কত সুন্দরভাবে ওরাও খাচ্ছে। তো এবার পুজো শেষ, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।